আসসালামু আলাইকুম। BORSHA N G L থেকে আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদন। এই প্রতিবেদনে আমি প্রতিবারের ন্যায় এবারও আমি এই তেরোই ফেব্রুয়ারি বিকেলে চলে আসছি এই ফুল বাগানে। এখানে দেখতেছেন বিভিন্ন অনেক লোকজনে যারা সাধারণত এই ফুলের বাগানগুলো করে থাকে, তারা এই ধরনের সুন্দর সুন্দর ফুলগুলা সাধারণত আজকের দিনে কেটে সেটা বাজারজাত করার জন্য নিয়ে যাচ্ছে। তো আগামীকাল চোদ্দোই ফেব্রুয়ারি, জানেন আপনারা সবাই যে আজ কালকে কী দিবস, সেই দিবস উপলক্ষে অবশ্য এই ধরনের ফুলগুলা সাধারণত বাজারজাত করবে। অন্য অন্য দিনের তুলনায় এক সময় দেখা গেল যে অন্য অন্য দিনে যদি একটা ফুল পাঁচ টাকায় বিক্রি হয়, আগামীকাল এই ফুলগুলা বিক্রি হবে পঁচিশ থেকে তিরিশ টাকা পিস হিসাবে। তো সেই দিকে খেয়াল রেখে কৃষক তার এই জমিতে সুন্দর করে দেখতেছেন আপনারা ফুলগুলাকে একটু সময় মতো কাটিং করেছে, যে কারণে এখন ফুলের সমাহার ঘটেছে। এই ফুলের সমাহারের কারণে আজকে কালকে দুই দিন খুব বিকবে। চোদ্দোই ফেব্রুয়ারি কালকে, কালকেও কাটবে, আজকে তেরোই ফেব্রুয়ারি, আজকে কেটে ঢাকায় পাঠাবে। ঢাকার বিভিন্ন অলিতে গলিতে এগুলা প্রেরণ করে থাকে। সাধারণত শাহবাগে এগুলা বেশি বিক্রি হয়, ওটা ফুলের মার্কেট। তো এখন সাধারণত আমাদের শাল সাদুল্লাপুরের শ্যামপুর এলাকায়ও এই ফুলের বাগানগুলো সাধারণত বাজারজাত হয়ে থাকে। তো এখানে আমরা যে এলাকায় এসেছি এটা হলো সাদাপুর কাজীপাড়া এলাকা। এখানে সাধারণত বেশি কয়েক পাখি বা কিছু কিছু সংখ্যক জায়গার ভিতরে এই ধরনের ফুলের চাষগুলা করেছে। তা যদি আপনাদের আমি একটু কাছ থেকে দেখাই, দেখতেছেন এত সুন্দর ফুলগুলা। আগামীকালই এটা আগামীকাল কাটবে, দুটো আছে। বাদবাকি ফুলগুলা হবে আজকে হারাই এনারা কাটতেছেন, জমিতে দেখতেছেন বিভিন্ন কয়েকজন লোক তারা জমিতে কাটা শুরু করেছে। তো এই দিবস উপলক্ষে সাধারণত আমাদের দেশের ছেলেমেয়েরা আনন্দ উল্লাসে মেতে একজনকে আরেকজন এই ফুলের গিফট করবে, আনন্দ করবে। তো এবার একটু ভিন্ন ধর্মী হয়ে গেল। এবার আমাদের শবেবরাত, মুসলমানদের এই শবেবরাতের উপলক্ষে আগামীকাল শবেবরাত পড়েছে, যে কারণে এই যারা ভ্যালেন্টাইন ডে বা এই দিবসটা পালন করে থাকেন, চোদ্দোই ফেব্রুয়ারি এই দিবসটা পালন করে থাকেন, তারা একটু ব্যাঘাত ঘটবে। তো আমরা মূলত মুসলমান যারা আছি তারা অবশ্যই এই দিনটাকে আমরা আরত গুজারে কাটিয়ে দেব। আল্লাহর শানে, নবীর শানে অনেক দরুদ পড়ব, নামাজ পড়ব আগামীকাল রাতে। যে কারণে আগামীকাল দিনে অনেকেই এই উৎসবটা পালন করবে, কেউ করবে না। তো মুসলমান যারা আছেন তারা অবশ্যই এই ব্যাপারে তেমন কোনো ই নেবে না। তো যতটুকু বোঝা যাইতেছে এবছর একটু ভিন্ন ধর্মী হয়ে গেছে, যে কারণে এবছর তেমন একটা ই আসবে না।
আনন্দ উল্লাস হইচই তেমন হবে না, যেহেতু সামনে শবরাত চলে আসছে, আগামীকালই শবরাত। বর্তমান যে ফুলের যে দেখছেন কড়িগুলো, এত সুন্দর ফুলের কড়ি, যে ফুলের কড়িগুলা আজকে যতটুকু কাটছে আগামীকালও এই ফুলগুলা কাটতে পারবে। এই ফুলগুলা কাটার জন্য আগামীকাল পর্যন্ত আছেন। এই আগামীকাল একটা ফুল যেহেতু একটু দামে বিক্রি হবে। ভালোবাসা দিবস উপলক্ষে ছোট ফুল থাকলেও তারা কেটে ফেলবে আগামী দিন। বাস। তো আজকে এই ভ্যালেন্টাইন ডে উপলক্ষে আমরা চলে আসছি এই সাদাপুরের কাজীপাড়া এরিয়ায়। এখানে অবশ্য বহু ফুলের বাগান আছে। মূলত সাভারে ফুলের বাগানে ভরপুর জায়গা, এখানে সবসময় লাল মাটির এরিয়া, এখানে ফুলের বাগান হয়ে থাকে সাধারণত। তো আজকে আমি যতটুকু পারলাম এই বর্ষা এঞ্জেল চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের এই ভালোবাসা দিবস উপলক্ষে, ভ্যালেন্টাইন ডে উপলক্ষে আপনাদের আমি যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। তো পরিশেষে আমি একটা কথা বলতে চাই, আমার এই বর্ষা এনজিএল চ্যানেলটাকে আপনারা সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বড় ফুল গাছ।